মেঘা গার্মেন্টসে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে গোলগলা নাইটি সহজেই কিভাবে কাটিং করা হয় সেটা আমি দেখিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো গোলগলা নাইটি সহজভাবে সেলাই করা হয় সেই পদ্ধতি। চলুন তাহলে নেওয়া যাক কিভাবে পট নাইটিটা তৈরি করি। আমি কাটিং করা নাইটিটাকে নিয়ে নিয়েছি। প্রথমে আমি হাতাটা সেলাই করে নেব। এই যে হাতার কাপড়টাকে এইভাবে ভাগ করে অল্প করে ভাগ করে নিয়ে সেলাই করতে থাকবো, সেলাই করে নেব। হয়ে গেল। এবার উল্টো করে এই পাশ থেকে সাইড থেকে আর একটা সেলাই বোতল সুন্দর করে সেলাইটা আমি দিয়ে নিয়েছি। গলার পট্টিগুলোকে কীভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি তা একটু দেখে নিন ভালো করে। এটার উল্টো সোজা আছে, কিন্তু উল্টো সোজাগুলো আমি সব সাজিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে একটা সোজা নিয়ে নিলাম, তারপর আর একটাকে উল্টো করে নিয়ে নেব, তারপর আমি সেলাই করে নিচ্ছি। সেলাইটা একটু ছোট দিয়ে নেবেন যাতে সেলাইটা না খুলে যায়। এটাকেও ঠিক একইভাবে একটা সোজা একটা উল্টোভাবে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন, এই যে রাউন্ডটা আছে সুন্দর, এর উপরে ঠিক আর একটা উল্টো করে আমি এই যে বিছিয়ে এই যে সেলাই করে নিচ্ছি। এটা সেলাই হয়ে গেছে, এবার এটাও সেলাই করে নেব। এই দেখুন পুরো রাউন্ড হয়ে গেছে। এই যে গলার পট্টিটা রেডি। এই যে দেখুন এই নাইটির এই কাপড়টা পুরো আমি খুলে উল্টো করে নিতে হবে এটাকে। দেখুন এটা উল্টো করে নিয়েছি, উল্টো করে এই যে এবার আমি কাপটাকে জুড়ে নেব। কাটিংটা যেরকম আছে ঠিক এমন করেই সেলাইটা যাবে। ঠিক একইভাবে এই পাশের কাপটাও জুড়ে নেব। এই যে আমার কাপটা জোড়া হয়ে গেছে দুদিকেই। এটাকে এবার গলার পট্টি বসানোর জন্য এটাকে ভালো করে সাইজ করে নিয়ে নিচ্ছি। আমি গলার পট্টিটা সঙ্গে নিয়ে নিলাম, জুড়ে এখান থেকে কুচি দিতে হবে। কাঁধের জোড়া সোজাসুজি গলার পট্টির যে জোড়া আছে সেটা বসিয়ে নেব। এখানে চিহ্ন আছে, চিহ্ন অবধি আমি পুরো সোজা সেলাই করে নিয়ে আসব। চিহ্নর পর থেকে কুচি দেওয়া শুরু হলো, থেকে কুচি দেওয়া শুরু করলাম। এবার পট্টিটা একটু সরিয়ে একটা একটা করে কুচি দিয়ে সারিয়ে নেব। খেয়াল রাখবেন গলার পট্টির যে জোড়া আছে এই জোড়ার মধ্যে যেন এই মিডিলের ভাঁজের এতটুকু চলে আসে কুচি দিয়ে। মানে যে জোড়াটা আছে এই জোড়ার মধ্যে এই কুচিটাকে ধরিয়ে দিতে হবে। দেখুন এই চিহ্ন পর্যন্ত এসে এই জোড়াটা আবার এই কাঁধের জোড়ার সঙ্গে আবার মিলিয়ে নিলাম। দেখুন আমারটা কিন্তু মিলে গেছে, আপনাদেরও যেমন এইভাবে মিলে যায়। আবার ঠিক একই রকমভাবে অপর সাইডেও সেলাই করে নেব। দেখুন দেখুন এখানে আমার পুরোটা মিলে গেছে এই চিহ্ন থেকে এই কাপ পর্যন্ত। এই দিকটা আমার সেলাই হয়ে গেছে। এবার এটাকে উল্টে নেব, উল্টে এটাকে মুড়ে নেব। দেখুন এটাকে সোজা করার পরে আমি কিভাবে মুড়ছি একটু দেখে নিন, এইভাবেই মুড়বেন, নাহলে গলাটা ভালো ফিনিশিং আসবে না। এই যে ভাঁজ করলাম, এবার ওই জয়েন্টের থেকেই সেলাইটা করব, একদম ধার থেকে যেন সেলাইটা যায়। আমি পুরোটা একইভাবে সুন্দর করে মুড়ে নিচ্ছি। এখানে অনেকের ভাঁজ হয়ে যেতে পারে, আগে থেকে একটু মুড়ে নেবেন, মুড়ে নিয়ে সেলাইটা করবেন, খারাপ হয়ে যেতে পারে এই জায়গাটা। একদম ধার থেকে কিন্তু সেলাইটা দেবেন, না হলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে না। দেখুন এই এটা মোড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন নাইটির গলাটা কত সুন্দর রেডি হয়েছে, পুরো গোল হয়েছে। হাতার কাপড়টা নিয়ে নিলাম আমি, হাতাটাকে দু ভাঁজ করে আমি এখানে একটা সেলাই সাইডের উল্টো সাইডে এখানে একটা আমি চিহ্ন দিয়ে নিলাম। এই চিহ্নটা আমার কাজে লাগবে, এটা নিয়েছি। আর এই হাতার কাপড়টাকে এভাবে নিয়ে নিলাম। দেখুন হাতাটা জুড়ে দিচ্ছি, এই যে চিহ্নটা দিয়েছিলাম এটা এই জয়েন্টের এখানে এখানে মিলবে, এই জয়েন্টের এখানে মিলবে, এই যে কাঁধের যে জয়েন্টটা আছে এখানে মিলবে। তাহলে হাতা আর আপ ডাউন হবে না, ছোট বড় হবে না। দেখুন এই এক সাইডে হাতাটা কি সুন্দরভাবে লাগানো হয়েছে, একই রকমভাবে উল্টো অপর সাইডেও আমি হাতাটা ফিটিং করে নেব। তো একইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। সাইডের হাতায় লাগানো হয়ে গেছে, তাকে আমি উল্টো করে এবার সাইডটা মেরে নেব। এই দেখুন হাতটাকে মিলিয়ে এবার সাইড মারবো। এই যে দুটো মিলিয়ে নিয়েছি, একদম ডাউন অবধি সেলাই করে নেব। বগলটা দেখুন মিলিয়ে নিয়েছি, দুটোর সঙ্গে মিল থাকে যেন। এবার পুরো ডাউন অবধি সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে সাইডটাও আমি সেলাই করে নেবো হাতা থেকে শুরু করে। সমান প্রায় হয়ে গেছে। নিচে যদি আপ ডাউন থাকে একটু অল্প কেটে নেব। এবার অনটাকে মুড়ে নেব। কিভাবে ভাঁজ করছি একটু দেখে নিন। প্রথমে একটা ভাঁজ দিলাম, পরে আর একটা ভাঁজ, হাতার মতোই একই রকম প্রায় থেকে সেলাই করে সেলাইটা একদম ধাঁচ থেকে এবার পুরোটা মুড়ে নেব। এই যে ডাউন আমার পুরোটা সেলাই করা হয়ে গেল। আমার কিন্তু গোলগলা নাইটি এবার রেডি হয়ে গেল। এই যে আমার গোলগলা নাইটি রেডি। বন্ধুরা নাইটিটা রেডি হয়ে গেছে। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন। তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।